এই এলাকায় দায়িত্ব পালন করেছেন, ইউনিট সভাপতি ছিলেন, ওয়ার্ড সভাপতি ছিলেন, থানা আমির ছিলেন এবং মহানগরী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এরপরে কেন্দ্রের কর্মপরিষদ নির্বাহী পরিষদ এই দায়িত্ব পালন করছেন। আমরা আলহামদুলিল্লাহ যে ওনাকে এই এলাকার প্রার্থী হিসেবে পেয়েছি, এজন্য সকলে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আমাদের কাজ হবে যে এক একজন মোবারক হোসেন হয়ে যাওয়া, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মোবারক ভাইয়ের শুভেচ্ছা, সালাম এবং দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। এটা যদি আমরা পৌঁছাইতে পারি, মানুষ কিন্তু এতদিন আমাদের জিজ্ঞেস করছে আপনাদের এই এলাকার প্রার্থীকে,
প্রার্থীকে।
এখন জবাব দেওয়ার সুযোগ হয়েছে না?
জি।
প্রার্থীকে পরিচিতি করানোর জন্য ইতিমধ্যে আমরা এবার এক হাজার প্যাকেটের মতো ঈদ সামগ্রী দিয়েছি, এটা কি যথেষ্ট?
আপনাকে একটা ধন্যবাদ দেওয়া দরকার ছিল আমার, সরি। হ্যাঁ, আপনি একমাত্র লোক যে এই পন্থায় গেছেন।
জি
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
যাক, শুক্রিয়া। আমরা চিন্তা করে দেখলাম যে আমরা প্রতিবার তো আমাদের পক্ষ থেকেই দেই, এবার একটু ভিন্ন চিন্তা মাথায় আনলাম যে এবারের প্রচারণাটা আমরা আমাদের প্রার্থীর পক্ষ থেকে, এবং এটা নিউজও হয়েছে যে আমরা প্রার্থীর পক্ষ থেকে বিতরণ করেছি এবং ওখানে ওনার ছবি সহ শুভেচ্ছা বার্তা আমরা সব বাড়িতে পৌঁছে দিয়েছি।
জি।
তবে যে পরিমাণ দিয়েছি এটা কিন্তু যথেষ্ট নয়। আমরা যদি দশ হাজার পরিবারের কাছে এটা পৌঁছাইতে পারতাম, তাইলে অন্তত প্রতি পরিবার পাঁচজন করে হলে পঞ্চাশ হাজার লোকের কাছে কিন্তু এই মেসেজটা পৌঁছে যেত। এখন হয়তো আমরা এক হাজার পরিবারের কাছে দিয়েছি, ধরেন পাঁচ হাজার লোকের কাছে গিয়েছি, এটা কি যথেষ্ট? সামনে দিন আসতেছে, এই দিনগুলোতে আমরা ওনার পরিচিতি সবার কাছে তুলে ধরতে চাই। লিফলেট আসবে হয়তো ইনশাআল্লাহ। আর এই যে আমরা যে দাওয়াত দিতে যাব, সেখানে কিন্তু মানুষ কমন প্রশ্ন আপনাকে করবে যে আপনাদের প্রার্থী কে?
জি।
দুইটা প্রশ্ন করবে যে আপনারা কি তিনশো আসনে প্রার্থী দিয়েছেন? প্রশ্ন করবে না?
জি।
বলবেন যে হ্যাঁ দিয়েছি। সেকেন্ড প্রশ্ন করবে কি, এই এলাকার আপনাদের প্রার্থী কে? প্রার্থীর জবাব আছে? নাম কি? মোবারক হোসেন। এই কথাটা ভালো করে তুলে ধরতে হবে। এবং শুনেন, একজন ব্যক্তির পরিচয়টা কখন স্পষ্ট হয়? যদি জামাত ইসলামী ক্ষমতা যায় তাহলে মোবারক হোসেন ভাই কি মন্ত্রী হবে? সন্দেহ আছে আপনাদের? ভোটের রাজনীতিতে কিন্তু একটি ইম্পর্টেন্ট, মানুষ বানাবে এমপি, পাবে মন্ত্রী, এটার গুরুত্ব বেশি দিবে নাকি শুধু এমপির গুরুত্ব বেশি দিবে? এই বিষয়গুলো মাথায় আনতে হবে। আমি আমার এলাকায় সফরে যেয়ে দেখলাম সেখানে আমাদের প্রার্থীর পক্ষে আমরা প্রচারণা চালাচ্ছি, বাট বিএনপির প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছে যে উনি মন্ত্রী হবে। বুঝতে পারছেন? কারণ মানুষ চায় আমি এক ভোটে যদি এমপি মন্ত্রী দুইটাই পাই, তাহলে আমি কেন এমপি রে ভোট দেব?
এই বিষয়টা মাথায় নিতে হবে, মানুষের কাছে তুলে ধরতে হবে যে আমরা এই মানের একজন লোক এবার প্রার্থী করেছি, যিনি জাতীয় রাজনীতির আদ্যপান্ত তার মুখস্থ, বাংলাদেশ ইতিহাস ঐতিহ্য সম্পর্কে তার সুস্পষ্ট ধারণা আছে, এমন একজন ব্যক্তিকে কিন্তু আবার আমরা প্রার্থী করেছি। এইটা যদি মানুষের কাছে আমরা উপস্থাপন করতে না পারি, আমাদের ভুলের কারণে যদি মানুষ ঠিক মতো না চিনে, তাহলে কিয়ামতের দিন কিন্তু আমাদের জবাবদিহি করতে হবে। এটা মাথায় নিয়ে সকলের কাছে আমাদের এই দাওয়াতি মিশন আমরা দুইটা নিয়ে নামবো। একটা হলো আসুন আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করি, নামাজ পড়ি, কোরআন পড়ি এবং ইকামতের দিন প্রতিষ্ঠার কাজটা আমরা করে যাই, এই কাজ। দ্বিতীয়ত হচ্ছে যে আগামী দিনের যে পার্লামেন্ট হবে, এদেশের মানুষ একথা এখন ভাবতে শুরু করেছে যে সকল দলই আমরা দেখেছি, সকল দল দেখা শেষ, এখন জামাত ইসলামীর বাংলাদেশ, এই কথা কিন্তু মানুষ বলতে শুরু করেছে। সেই দিন আমি এক ইয়েতে যাচ্ছিলাম সিএনজিতে, সে বলে যে সব দেখে ফেলছি, এবার জামাতকেই ভোট দেবো। আমি বললাম আপনি প্রার্থীরা চিনেন? কয় না। আমি বললাম যে ওই যে পোস্টারের দিকে তাকান, দেখেন উনি কিন্তু প্রার্থীকে চিনে না, কিন্তু মানসিকভাবে ডিসাইড করেছে যে তিনি সেখানে ভোট দেবেন। আরেকটা বড় পরিচয়, এই এলাকার যতগুলো দোকান আছে, যতগুলো দোকান আছে, বিশেষ করে রাস্তাঘাটে যে কি বলে রাস্তার আশেপাশে দোকান আছে না, ম্যাক্সিমাম দোকানে কিন্তু আমাদের হাত বোলানো আছে, জানেন তো আপনারা? এই দোকানদাররা যখন এই প্রচারণায় মাঠে নামবে তখন এটা আমাদের জন্য সবচেয়ে বেশি সহায়ক হবে। এজন্য ওনাদের খোঁজখবর নেন, ওনাদের কাছে প্রার্থীকে বেশি করে পরিচয় করিয়ে দেন, ঠিক আছে? আর আগামী এগারো তারিখ আমরা যে উদ্বোধনের কথা বলেছি সেটা সবারই আবার দাওয়াত দিচ্ছি। সকাল সাতটায় আমরা এই সঙ্গীত কলেজের সামনে সকল দায়িত্বশীলরা চলে আসবো। সেখানে আমাদের ব্যক্তিগতভাবে আমরা লিফলেট নিয়ে আসবো, পরিস্থিতি পকেটে করে নিয়ে আসবো। ওই বাজারে আমরা আনুষ্ঠানিকভাবে সেটা উদ্বোধন করবো। আমাদের রেজাউল করিম ভাই সেদিন থাকবে। যদি আমাদের মোবারক ভাই সুযোগ পায় তাহলে আমি ওনাকেও অনুরোধ করব যে উনিও যদি আসতে পারেন সকালবেলায়, তাহলে বিরাট কাজ হয়ে যাবে গণসংযোগ উদ্বোধন।